আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আমি আছি এখন নানু বাসায়। কালকে তো আপনারা বিয়ের ব্লগ দেখছেনই, আজকে হচ্ছে বৌভাত, আর আমরা এখন বৌভাতে যাব। আমি রেডি, এখন দেখি কে কে রেডি হইছে। রাইসা মনি, রাইসা নানা, অটোতে করে যাইতাছি না। আমরা চলে আসছি খালামণিদের বাগান বাড়িতে। আমরা অটো দিয়ে আগে বাগান বাড়িতে আসছি, আর এখন এইখান থেকে গাড়ি দিয়ে যাব ছেলেদের বাসায় বউ ভাতে। আমরা আসলে বাসায় তাড়াহুড়া করে বেরিয়ে গেছি, ভিডিওই করতে পারি নাই কেউ। আজকে মামি শাড়ি পরছে আর আমি পরছি থ্রি পিস। এই যে আমার ফুল, আজকে আমি থ্রি পিস পরছি। আমরা চলে আসছি বাগান বাড়িতে, আমাদের গাড়িও চলে আসছে। খালুরে কালকে ভিডিও করি না, এটা আপনারা দুজন দাঁড়ান একটু সুন্দর করে, রোদরা আরো ভিডিও সুন্দর হইতাছে। না কালা দেখা যায় না, ফর্সাই দেখা যায় দুজন রে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, তুমি রেডি? আমরা আসছি বউ ভাতের অনুষ্ঠানে, আর বউ ভাতের অনুষ্ঠানে ওরা হচ্ছে রেডি হইতেছে ভিতরে, আর আমরা এখানে ওদের বাগান বাড়িতে ঘুরতেছি। তোমার একদম ব্ল্যাক কুইন লাগতেছে আজকে। হিজাব পরার কি দরকার ছিল, চুল তো বের হয়ে আছে। এগুলা কি শ্বশুর বাড়ির ডালা?
এটা অন্য গাড়ি পড়েন, এটা
আচ্ছা অন্য হোসেন ভাইয়ের গাড়ি মাঝে
না, এটা কিন্তু মিষ্টি তোমার এক সাইড করে ভর্তা লইলে
তোমার লগে আমার ম্যাচ খায় না। তুমি হলো গিয়া ফর্সা সুন্দরী, আমি হলো শ্যামলা সুন্দরী। সবাই ফটো সেশনে ব্যস্ত। আমগো বাসার মানুষ সব নিরামিষ বৈশা রয়েছে। মামি তো একবারে নিরামিষ হয়ে বসে রয়েছে, কোনো রস কষ নাই, বোরিং লাগতেছে। অনেকক্ষণ চাইছি না, বেরোনোর কোনো নাম নাই। তুই এত দৌড়াদৌড়ি করতেছিস কে? বউ আর শ্বশুর, শাশুড়ি মা যান। এই পান্না খালার লগে কেউ ছবি তুলন জানা, ও বেশি সুন্দর, বেশি সুন্দর, ঠিক না? ওর লগে কেউ মানায় না, বেশি সুন্দর ওর দোষ হইছে এখন।
হ্যাঁ, তুমি কালা মেকআপ করবা কালকাতে। জামাই বউ ওরা সেই লাগতাছে।
না, একটু এদিকে আঙ্কেল।
দুইজন দুইজনের দিকে একটু তাকাও, রোমান্টিক পোজ দাও একটু, তাকাও।
মামা আর একটু এদিকে আঙ্কেল।
খেদানের স্টাইল দেখছো? আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি। বিসমিল্লাহ। এখানে বসছে রাইসা, সোয়াদ আর দুই ফ্রেন্ড একসাথে, আর পিছনে বসছে মামা মামি।
10-20 খেলবো। এই যে 10-20 খেলবো।
মামা আবার বাসায় গেছিল ড্রেস চেঞ্জ করতে। ও আব্বাই বসতেছে এনে।
আমিও
রাইসা তাহলে আমার সামনে এসে পড়ো।
কালকে আমরা কি প্ল্যান করছি জানো? যে আমরা যদি এরকম হয়, যদি না যাবার পারি, গাড়ি না যায়, তাহলে 15-20 টাকা রিক্সা লই আমরা রিক্সা লই একেবারে আমরা যাবো।
ছেলেকে বাসার রাস্তা কি অনেক খারাপ?
আল্লাহ, অনেক বৃষ্টি হয়েছে না,
এদিকে সব খালি মাটির ঘর, একদম গ্রামের ভিতরে।
তার থেকে নিচে
পাহাড় থেকে নিচে নামতেছি, কিন্তু দৃশ্যগুলো অনেক সুন্দর। অনেকদিন পরে এরকম দৃশ্য দেখতেছি
এই যে ব্রিজ হ্যাঁ, আমরা ব্রিজে এসেছি।
ব্রিজের ওপরে। এই আমরা চলে আসছি বিয়ে বাসায়, মেয়ের শ্বশুর বাড়ি। 1 ঘন্টা লাগছে, অনেক খারাপ রাস্তা।
নামা লাগতো না, নামা লাগতো না।
ফ্রেন্ডস, এটা আশার শ্বশুর বাড়ি, বাগান বাড়ি স্টাইলে করছে, আর একদম গ্রামের ভিতরে। রাইসা তাকাও, আশার অনেক প্রিটি লাগতেছে রেড কালার পরাতে।
তাহলে একজন বয় দিলে
মা নাকি এটা আমার? রাইসার আজকে হেয়ার স্টাইলটা অনেক প্রিটি হইছে।
মারা দাও।
আজকের মতো বউ ভাত বিয়ে সব শেষ, এখন চলে যেতেছি বাসায়। কিছু বইলা দাও সবাই রে, কি বলবা বলো?
স্ক্রিপ্ট করে নিয়ে ঘুরবা।
স্ক্রিপ্ট করে নিয়ে ঘোরা যায় না। সবাই আল্লাহ হাফেজ, আমরা বাসায় যাই, টাটা। অনেক ঠান্ডা বাতাস।
না, মহিলা আইলো কত দিকো হইনে।
ফ্রেন্ডস, আমরা বাসায় চলে আসছি। গাড়ি আমাদের বাসার সামনেই নামাই দিয়ে গেছে। আর রাইসা একদম কাহিল হয়ে গেছে। আর রাইসা নাকি ক্ষুধা লাগছে, এই জন্য আমরা আবার দোকানেও গেছিলাম। কি কি কিনছো দেখাও। এই যে অনেকগুলা বিস্কিট, কেক, এগুলো এখন বাসায় যেয়ে খাবে। আর রাইসা আসার শ্বশুর বাড়ি যেয়ে কিচ্ছু খায় নাই, শুধু আমাদের সাথে বসেছিল। ওকে ভাত বেড়ে দিছিলাম, বাট খায় নাই। এই জন্য ওর জন্য এগুলো নিয়ে নিছি, আবার বাসায় যেয়ে খাওয়াই দিব। আমিও একদম কাহিল। দেখি লাবণী কি করে। লাবণী আর আম্মুরে তো বাসায় রেখে গেছিলাম, অসুস্থ ছিল। আর ফারজানাদের বাসা থেকেও কেউ যায় নাই, ওদের বাসায় একটু প্রবলেম, এই জন্য। লাবণীর কি অবস্থা?
সারাদিন শুয়ে বয়ে অনেক আরামে আছিলাম।
আমরা যেই মজা করছি,
তোমরা খালি জাকি খাইছো, ওই জাকি ড্যান্স দিছো তোমরা।
হ্যাঁ, আসলে রাস্তা অনেক খারাপ ছিল। ফ্রেন্ডস, বিয়ের অনুষ্ঠান শেষ, আজকে বৌভাত ছিল, বৌভাতও শেষ। আর আমরা অনেক বেশি টায়ার্ড। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।